নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আর আজকে রান্না করব সরষে ইলিশ। আর এই দেখুন, এই একজন চলে এসেছে, কি বদমাশি করছে। বাবু উঠে পড়ো, বাবু উঠে বসো, উঠে বসো। আজকেও আমার সঙ্গে রান্না করতে এসেছে। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সরষে ইলিশ বানাবো খুব সহজ পদ্ধতিতে, স্কিপ করে দেখবেন না, তাহলে কখন কি মশলা ব্যবহার করব আপনারা বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নোনো, আজকে মাছ রান্না করব, খাবে? মাছের ঝোল ভাত খাবে? বলবে তো, কথা বলো। মাছের ঝোল ভাত খাবে? এই দেখো, মাছ কিনে নিয়ে এসেছে বাজার থেকে। আজকে বন্ধুরা আমি ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে বাজার থেকে বাবা। মাছ কেটে নিয়েছি, আপনাদের আর দেখাইনি। আর এই দেখুন, এখানে দুরকম সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, দুরকম সর্ষে দিয়ে আজ সর্ষে ইলিশ বানাবো। এখন আমি সর্ষে বেটে নেব। বন্ধুরা, সর্ষে ইলিশ করব, তার জন্য সর্ষে বেটে নেব। এখানে নিয়েছি কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আর নেব সাদা সর্ষে। সাথে দেব একটু লবণ। অনেক সময় দেখবেন সর্ষে বাটা একটু তিতো হয়, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটলে তিতো হয় না, সেই জন্য একটু লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। বন্ধুরা, সর্ষে বাটা হয়ে গেছে। এই যে একটা বাটির মধ্যে জল নিয়েছি, এই জলের মধ্যে তুলে নেব। সর্ষেটা আমি এখানে ছেঁকে নেব, তাহলে ভালো লাগবে। এই যে খাকিগুলো আর না পড়লে তিতো হবে না, আর খেতে বেশ ভালো লাগবে। একটা ছেঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব।
এই দেখুন, এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর এই ডেকচির মধ্যে ছেঁকে নেব। আর এই সর্ষে বাটা, এই সর্ষে যদি এইভাবে ছেঁকে নিয়ে রান্না করা হয় তাহলে তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর এই খাকিগুলো থাকলে গ্যাস অম্বল হয়, হজম হতে চায় না। একটু ভালো করে ছেঁকে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমি ছেঁকে নিয়েছি, আর কতটা এই যে খাকিগুলো বেরিয়েছে এগুলো আমি ফেলে দেব। বন্ধুরা, সরষে ইলিশ বানাবো, মশলা করে চলে এসেছি। মাছগুলো একে একে লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ আর একটু সর্ষের তেল। বেশ ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে উনান জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়েছি, কড়ায় তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো হালকা করে ভেজে নেব। আর ইলিশ মাছে খুব তেল উঠবে, দেখবেন আপনারা, আপনাদের দেখাবো। ইলিশ মাছ ভাজতে গেলে তেল ওঠে। আর ইলিশ মাছ খুব বেশি ভাজে না, হালকা করেই ভাজবো। উল্টে দেবো মাছগুলো, এক পিঠ ভাজা হয়েছে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন তুলে নেব।
বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাছের তেল বেরিয়েছে। এই মাছের তেলে আজকে তরকারিটা চাপাবো। ফোড়নে দেব কালো জিরে, শুকনো লঙ্কা, আর কয়েকটা চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিলে একটু কালার আসবে, তরকারির কালারটা দারুণ আসবে, সেই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আজকে তো সরষে ইলিশ বানাবো, আর অন্য কিছু দেব না। আর সর্ষে এই ছেঁকে রেখেছিলাম, দিয়ে দেব। দেব লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, আর দিয়েছি শুকনো লঙ্কা, ওই জন্য একটু গুঁড়ো লঙ্কাটা কম করে দিলাম। লবণ দেব, সর্ষে বাটার সময় লবণ দিয়েছি, তাই একটু লবণটাও কম করে দেব। বন্ধুরা, অনেকে সরষে ইলিশ বানায় দেখবেন কাঁচা মাছ দিয়েই বানায়, মাছ ভেজে নেয় না। আজ আমি সরষে ইলিশ বানাচ্ছি, মাছ একটু হালকা করে ভেজে নিয়েছি, খেতে দারুণ লাগবে। এই ভাজা মাছ দিয়ে সরষে ইলিশ বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন আপনারা। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ধনে পাতা কুচে রেখেছিলাম, উপর দিয়ে দিয়ে দেব। বন্ধুরা, মাছ দিয়ে দিয়েছি আর একটু ফুটিয়ে নিয়েছি, আর বেশি ফোটাবো না। হয়ে গেছে সরষে ইলিশ, এখন নামিয়ে নেব, তারপর আপনাদের দেখাই। বন্ধুরা, এই দেখুন নামিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব।
এই সরষে ইলিশ বানাতে গেলে উপর দিয়ে একটু সর্ষের তেল দিলে খেতে বেশ ভালো লাগবে, তাই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই দেখুন সরষে ইলিশ তৈরি করা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। আর উপর দিয়ে সর্ষের তেল দিয়েছি। আর এই দেখুন কি দারুণ দেখতে লাগছে, আর সুন্দর একটু ফ্লেভার বেরিয়েছে, দারুণ দেখতে লাগছে। আর আজ আমি যেমনভাবে সরষে ইলিশ বানালাম, একটু হালকা ভেজে নিয়েছি মাছ। অনেকে তো কাঁচা সরষে ইলিশ বানায়, আর আমি একটু ভেজে নিয়েই সরষে ইলিশ বানিয়েছি। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। আর একদম নতুন পদ্ধতিতে করলাম, এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে। আজকে ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।